হ্যাঁ, আরে পেতনি মাসিমা, আপনি যে কি, দাঁড়ান দাঁড়ান, একটা ফোন এসেছে, কথা বলে নি, বুঝলেন?
এই এ বাবা, কোথায় যে গেল গজুটা? বললুম চা আনতে, পুলিশ বাবু তাড়া আছে, একটু দাঁড়িয়ে যান না গো পুলিশ বাবু।
আরে মাসিমা চিন্তা করবেন না, আমি তো এদিক ওদিক দেখছি কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। হ্যালো হ্যালো, হ্যাঁ আসছি আসছি। আরে বাবা 2 মিনিট ওয়েট কর না। ওহ মাসিমা এবার আমাকে যেতেই হবে, কিছু করার নেই, অন্য দিন এসে বরং চা খেয়ে যাবো। হ্যাঁ মাসিমা কিছু মনে করবেন না, আমি কিন্তু ক্রিসমাস পার্টিতে আসছি, ঠিক আছে?
আর সে বাবা তুমি এসো, তোমার সঙ্গে আমাদের কত ভালো সম্পর্ক হয়ে গেছে। ওরে বাবা রে, তুমি তো এখন আমাদের ঘরের ছেলের মতো, তুমি আমাদের ভয় পাও না। হ্যাঁ, এই সুখবরটা তোমার গিন্নিকে দিয়েছিলে তো, যে আমাদের বাড়িতে ক্রিসমাসে নেমন্তন্ন আছে?
হ্যাঁ মাসিমা চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আর বউকে নিয়েই আসবো, বুঝলেন? হ্যাঁ আমার বউ আমার মতোই সাহসী, আমি পুলিশ, আমার বউ একটু সাহসী না হলে হয়। হ্যাঁ এখন আসি মাসিমা, হ্যাঁ বড্ড দেরি হয়ে গেল, হ্যাঁ বড্ড দেরি হয়ে গেল। ও গজুকে বলবেন পরে একদিন এসে চাটা খেয়ে যাবো। হ্যাঁ ব্যাস ব্যাস এলাম এলাম।
তা যাও বাবা, এই দুর্গা দুর্গা। ও তোর বাবা, সেই কখন থেকে হাঁটছি, বিরক্ত লাগছে আমার এবার রাগে। উফ, সেই কখন থেকে হাঁটছি, মাসির বাড়িটা যে কোন দিকে খুঁজে আর পাচ্ছি না। ওই তো একজনকে হাতে ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে না। এই দেখো, বাইরে বেরোলুম আর মশার উৎপাত শুরু, তাই জন্যেই তো হাতে ব্যাট নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে গো। আজ আবার আমার বোনের মেয়ের আসার কথা, শিমলি যে কোথায় চলে গেল। হ্যাঁ রে, এই তো কোথায় ছিলিস মা এতক্ষণ? তোর জন্য বাইরে অপেক্ষা করে করে আমায় যে মশারা তুলে নিয়ে গেল। ওহ এই বাবা, ও মাসি, মাসি বড্ড খিদে পেয়েছে গো। হ্যাঁ বুঝেছি, তোমার চোখটা উল্টে গেছে দেখেই আমি বুঝেছি। চল চল তাড়াতাড়ি ভেতরে চল, তোর জন্য ওই যে কি যেন বলেছিলি welcome ড্রিঙ্কে, হ্যাঁ সেই যে রক্তের কি যেন একটা খাবি, সেইটা বানিয়ে রেখে দিয়েছে গজু। চ।
তাই চলো তাই চলো। আসলে মাসি, আমরা তো ভ্যাম্পায়ার ড্রাকুলা আর কি, ড্রাকুলা তুমি তো জানো, আমার আবার রক্ত ছাড়া চলে না। এই দেখো না চোখটা কিরম সাদা হয়ে গেল রক্তের অভাবে, জানো মাসি। তাড়াতাড়ি নিয়ে চলো, না হলে না আমাকে দেখে লোকে ভয় পেয়ে যাবে। আসলে রক্ত না খেলে আমার তো আবার চোখ ঠিকই হয় না। ধুর বাপু, এই ড্রাকুলা বংশে জন্মে এই এক হয়েছে জ্বালা, জল তেষ্টা পেলেই চোখটা সাদা হয়ে যায়। তখন ওই ভর্তি ভর্তি দু গ্লাস রক্ত না খেলে আমার চোখ আবার ঠিক হয় না। তা রক্তের মিল্কশেকটা গজুদা কেমন বানিয়েছে টেস্ট করবার জন্য আমার একেবারে মনটা উকচুক উকচুক করছে গো। ওরে বাবা রে, কতদিন খাইনি। হ্যাঁ, সেই কবে তোমার বাড়িতে এসে রক্তের মিল্কশেক লাস্ট খেয়ে গেছিলাম। হ্যাঁ, মা আমাকে বলে দিয়েছে। তা হ্যাঁ রে, তোর মাও তো সঙ্গে আসতে পারতো, ক্রিসমাস পার্টি বলে কথা। তোকে কতবার বলে দিলুম মাটাকে সঙ্গে করে নিয়ে আয়। এই প্রথম তোর মাসি একটা বাংলো বাড়ি কিনেছে, তোর মেসো এই এসে পড়লো বলে। তোর মেসো তো আবার তোর জন্য হরেক রকমের বাজার করতে গেছে। তুই তো অনেক রকমের মাংস ফাংস ভালো খাস, অনেক কিছু কিনতে গেছে বুঝলি। হ্যাঁ, ড্রাকুলারা অনেক কিছুই তো খায়। আরে বাবা, তোদের তো আবার আলাদা ব্যাপার, তোরা তো আবার আমাদের মতো ভূতেদের ক্যাটাগরিতে পড়িস না, তোরা তো আবার উচ্চ পদস্থ, তাই কি না? হ্যাঁ, আমি হলুম পেতনি। হ্যাঁ, তোর মাও হলো পেতনি, ভালোবাসলো ড্রাকুলা দাদাকে, তাই তো তুই হলি ড্রাকুলা। আবার তোর মধ্যে পেতনির গুণও আছে। আহ মাসি, এত কথা পরে বলো, আগে ঘরে চলো, গিয়ে না আমাকে আগে একটুখানি একটুখানি মিল্কশেকটা দাও দেখি, আমার চোখটা না একদম সাদা হয়ে গেছে, ওড়ার শক্তিও পাচ্ছি না, তাড়াতাড়ি ঘরে চলো দেখিনি। তবে হ্যাঁ মাসি, একটা কথা বলতেই হবে, তোমার এই বাড়িখানা মেশো কিন্তু জব্বর কিনেছে, তোমায় বড় ভালোবাসে বলো। হি হি, আসলে ভাই বোনও এলে তখন তো তাদেরও একটা বাড়ির দরকার, আমি এসে খেলা করব তখন, বুঝেছো? বড় সুন্দর সাজিয়েছো কিন্তু বাড়িটা। এই ধর, কি যে বলি না, লজ্জা করে। এই এরম লজ্জা দিবি না তো, চল চল ভেতরে চল। তা তোর পছন্দ হয়েছে তো সাজানো? বড় সুন্দর হয়েছে মাসি, বড় সুন্দর।
বাবা বাবা বা, চমৎকার চমৎকার, একটু এদিক ওদিক ঘুরে দেখি। বা, এই তুই মিল্কশেক খাবি না? আরে খাবো খাবো, দাঁড়াও, কি করেছো গো, এ তো দারুণ বাড়ি, চারপাশে কি সুন্দর ক্যান্ডেল জ্বলছে, বাবা রাজমহলের মতো। মাঝখান দিয়ে হেঁটে গেলে বেশ একটা দারুণ ফিলিংস হয়। ও মাসি, মাসি, আমি কিন্তু এবার বেশি দিন তোমার বাড়িতে থাকবো বলে দিচ্ছি, তুমি কিন্তু আমাকে তাড়িয়ে দিতে পারবে না। ধুর বোকামে, কি যে বলিস না, তোকে আমি তাড়িয়ে দেবো সে কখনো হয়? হ্যাঁ ধুর বাবা। মাসি জানো তো, মা না বলেছে একটা ছোট কাজ আছে বাড়িতে, সেটা সেরে যদি ক্রিসমাসের দিন সকালে আসতে পারে, বুঝলে। আরে বাবা ধুর বাপু, তোর মায়ের জন্যই তো আমি পার্টিটা একটু পিছিয়ে দিলাম, ক্রিসমাসের দিনে করছি না, বুঝলি। হ্যাঁ তা অবশ্য ঠিক। আরে মাসি, তোমার গলাটা এরকম পেতনি পেতনি থেকে মানুষের মতো হয়ে গেল কেন? আরে বাবা, আজকাল খুব গার্গেল করছি বুঝলি, ঠান্ডা লেগেছে তো, তাই মাঝে মধ্যে না আমার গলাটা কিরকম পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়। ও তাই বুঝি, তাই নাকি মাসি? তা চলো চলো ভেতরে যাই দেখিনি, চলো। ধুর বাপু, আর ভাল লাগে না তো, ধুর। ও মাসি, ও মাসি, এটা আবার কে গো? ও বাবা, এই মুখ পোড়াটা আবার এখানে চলে এসেছে তো। এই এই, তোকে না আমি বলে এলুম রান্নাঘরে গিয়ে ওই যে ওই যে ওই যে বিচ্ছুটা যেটাকে নিয়ে এসেছি সেটাকে বেশ করে মেরে মুড়ে রান্না কর।
এই যে পেতনি দিদি, আমার না বড় ভয় করে বিচ্ছুতে, আমি যেতে পারবো না। ধুর বাপু। আ আ
এই মুখ পোড়া, তুই আবার এত ভালো বাংলা বলছিস কি করে রে? তুই তো বাংলা জানিস না, তুই তো হিন্দি মিশিয়ে মিশিয়ে বাংলা বলিস।
हाँ हाँ हाँ, मैं ना कभी कभी भूल जाता हूँ कि मैं कौन हूँ। हाँ, तुम ऐसा हमारे ऊपर जादू किया है ना, हमारा देखो, हमारा आंखों का पुतली ही गायब हो गया। अरे हम क्या जिंदा है या मर गया, हम क्या भूत हो गया या फिर हम इंसान ही है।
ও আমার আর ভাল লাগছে না, ধুর বাপু। এটা কে গো মাসিমুনি? হ্যাঁ, আমাকে একটুখানি দেবে কি তুমি মিল্কশেকটা?
हाँ मेम साहब, हम अभी लाके देते हैं। आप हाँ हाँ, क्या सुना था आप? हाँ हाँ हाँ, आप तो ड्राकुला हो है ना, वैम्पायर। आप क्या हमारी थोड़ा सा उंगली खा के देखोगी क्या, हम जिंदा है या मर गए? हम ना यहाँ पे आए थे, बहुत डरते थे तभी भूतों से। हाँ, यहाँ आने के बाद पेतनी दीदी ने हमको पता नहीं क्या जादू कर दिया, हमारा पुतली तो गायब हो गया, उसके साथ साथ हमारा मन का सारा भूतों का डर भी चला गया। আরে দেখো দেখো, বাহ, আপনি তো বেশ ইন্টারেস্টিং ক্যারেক্টার দেখছি। হ্যাঁ, আপনার সঙ্গে পরে জমিয়ে গল্প করা যাবে, কিন্তু তার আগে কিছু খেতে হবে।
হ্যাঁ মা, চল চল, তাড়াতাড়ি চল। এ দেখছি।
হিন্দি বলছে।